নারায়ে তাকবীর মানে হলো তাকবীরের ধ্বনি দাও, অর্থাৎ আল্লাহু আকবারের আওয়াজ দাও, তখন সবাই আল্লাহু আকবার বলে, তাই না? নারায়ে রিসালাত যে, এটার অর্থ হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব তার রসুল হওয়ার ধ্বনি দাও, তখন মানুষ কি বলে? ইয়া রাসূলুল্লাহ, তাই না? নারায়ে রিসালাত বলে কি বলে? ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর যেটা, এটা তো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ভুরি ভুরি জায়গায়। নামাজের শুরুতে তাকবীর আছে না নাই? আজানে তাকবীর, বড় কোনো কিছু অর্জন হলে তাকবীর, উপরের দিকে ওঠার সময় তাকবীর, বহু জায়গায় তাকবীর আছে। সেই সাথে নারায়ে রিসালাত মানে রাসালাতের ধ্বনি বা রাসূলের ধ্বনি যেটাই বলেন, এটার জবাবে ইয়া রাসূল, হে আল্লাহ রাসূল বলাটা কিভাবে মেনে মিলে কিভাবে? রাসূলুল্লাহ বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এখানে উপস্থিত আছেন? তাহলে আপনি ইয়া রাসূলুল্লাহ কোন হিসাবে বলছেন? আপনি
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মিশকাত চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের খেদমতে এমন একটি মর্মাহত বিষয় নিয়ে হাজির হয়েছি, যেখানে তথাকথিত আলেম নামের জাহেলে মোরাক্কাবে গয়র মুফিদ শায়েখ নামের ভণ্ড আহমদুল্লাহ সাহেব তিনি বলেছে যে নারে তাকবীরের সাথে নারে রেসালাতকে উঁচা আওয়াজে, বুলন্দি আওয়াজে দেওয়া কোরআন হাদিস সম্মত নয়, এরূপ দেওয়া যাবে না। কারণ নারে রেসালাত মানে যে আল্লাহর রসুলের প্রতিধ্বনি বা উঁচা আওয়াজ, বুলন্দি, তো এর অর্থে ইয়া রসুল আল্লাহ কেমন হয়? সে এখানে আপত্তি তুলেছে। ইয়া রসুল্লাহ মানে আল্লাহ, হে আল্লাহর রসুল। তা আল্লাহর রসুল মানে এখানে আল্লাহর রসুল মানে সে বোঝাতে চাচ্ছে যে মনে হচ্ছে সেটা আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বোঝানো হয়নি। আমি বলবো যে যত ইমানদার নরনারী আছে, ইয়া রসুল আল্লাহ প্রথম যে নামটা মানুষের দেমাগের মধ্যে, মানুষের তসবিরের মধ্যে চোখে চোখে উদ্ভাসিত হয়, সেটা হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম। তুমি কোরআন হাদিসের কোথাও নারে তাকবীর যেভাবে আছে সেরূপ নারে রেসালাত নাই বলেছ। আল্লাহর তাকবীরের ক্ষেত্রে ওয়ারব্বাকা ফাকাব্বির কোরআনের আয়াত এনেছো, কিন্তু রসুল্লাহ রেসালাতের কোনো কোরআন হাদিসের দলিল খোঁজে নাকি তুমি পাও নাই। তা আমি বলবো, তোমার কোরআন যদি স্টাডি থাকে অবশ্যই সেক্ষেত্রে তুমি রাসুলুল্লাহর শান মান আজমত সম্বলিত আয়াতগুলোকে তুমি এড়িয়ে গিয়েছো। তোমার ওই কালো চশমাটা ফেলে রাসুলুল্লাহর মহব্বতের চশমা চোখে লাগাও, দেখবে কোরআনের মধ্যে আল্লাহর নামের সাথে রাসুলুল্লাহর নাম জড়িত আছে। যেমন আল্লাহ কোরআনের মধ্যে রাসুলুল্লাহর ব্যাপারে বলেছেন সূরা আলাম নাশরাহের মধ্যে, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আমি আপনার জিকিরকে বুলন্দ করে দিয়েছি। আল্লাহ যেখানে রাসুলুল্লাহর জিকির বুলন্দ করেছেন, স্মরণকে বুলন্দ করে দিয়েছেন, সেখানে আল্লাহর নামের সাথে রসুলুল্লাহর নাম নিলে সমস্যাটা কোথায়? ওই আয়াতের তাফসিরের মধ্যে, তাফসিরে তাবরানি আল মুআজামুল কবির আত তাবরানির 11345 নম্বর হাদিসের মধ্যে একটা হাদিস কোট করা হয়, যে হাদিসের মধ্যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতানি জিবরাইল, আমার কাছে জিবরাইল আসলেন, ফাকাল, অতঃপর বললেন, ক্বাল আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, যুকিরতু ফাযুকিরতা মাই, যখন আমার জিকির করা হয় তখন তোমারও জিকির করা হয় আমার সাথে। এটা আল্লাহ বলেছেন রাসূলুল্লাহর ব্যাপারে। তো এর প্রমাণ কি? আমরা আজানের মধ্যে দেখতে পাই, যেখানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সেখানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কোরআনের মধ্যেও আমরা দেখতে পাই আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এইরূপ একাধিক দলিল আদিল্লা কোরআন হাদিসের মধ্যে আল্লাহ রাসূলুল্লাহর নাম আল্লাহর নামের সাথে এনেছেন। তো সেখানে নারে তাকবীরের সাথে নারে রিসালাত দিলে সমস্যাটা কোথায়? তুমি কোরআন হাদিসের দলিল খুঁজে পাচ্ছ না কেন? অবশ্যই বোঝা যাচ্ছে তোমার দিলের মধ্যে নবী বিদ্বেষ থাকায় কোরআন হাদিসে রাসূলুল্লাহর নাম আল্লাহর নামের সাথে থাকা সত্ত্বেও নবী বিদ্বেষ তোমাকে খুঁজে পেতে অক্ষম করে দিয়েছে। তাই তুমি কোরআন হাদিস সঠিকভাবে তোমার ওই কালো চশমা ফেলে রাসূলুল্লাহর মহব্বতের চশমা চোখে পড়ে কোরআন হাদিস স্টাডি করো, ইনশাআল্লাহ অবশ্যই তুমি রাসূলুল্লাহর রিসালাত পেয়ে যাবে। আল্লাহ রসুলের রিসালাতের বুলন্দি আওয়াজ করলে এতে তো পাপ নাই, গুনাহ নাই, তো তুমি এটাকে নিরুৎসাহিত করবে কেন? জাতি তোমার কাছ থেকে সঠিক তত্ত্বটা আশা করে, কারণ তোমার ফ্যান ফলোয়ার বাংলাদেশের সবখানেই আছে। তুমি নিজে গুমরাহিতে নিমজ্জিত হয়েছে বলে তুমি পুরো একটা উম্মাকে গুমরাহির মধ্যে ফেলতে পারো না। ইসলাম কখনো এটা সমর্থন করে না।